রাতের অন্ধকারে পৃথিবী ছেয়ে আছে। বাতাসের উপদ্রব আজ ক্ষীণ, ঝিঝিদের আওয়াজ উঁচু, যেন তারা অপ্রকৃতস্থ কোনো কিছুর সাক্ষী হতে চলেছে। বাস্তবেই তাই। তিনতলা বিশিষ্ট শুভ্র বিল্ডিংয়ের পেছন দিকে কারো জন্য কবর খোঁড়া হচ্ছে। লোকটির অবয়ব স্পষ্ট নয়, গামছার আবরণে চেহারা দেখা যাচ্ছে না। পাশেই ল্যাম্প জ্বলমান, তার আশেপাশে অগণিত শ্যাম্পুকাদের ভিড়। কবর খননের কাজ শেষ। কিছুক্ষণ পর লোকটি একজন মৃত মহিলাকে টানতে টানতে নিয়ে আসলেন। মাথা থেকে অধিক রক্তক্ষরণ হচ্ছে। বুঝতে বাকি নেই যে মহিলাটিকে খুন করা হয়েছে। হয়তো প্রমাণ গায়েব করার পরিকল্পিত কৌশল এটি। লোকটি কম্পিত শরীরে নির্দয় কাজটি শেষ করল। খানিকটা দূরে টিনের বাড়ি থেকে মোমের মৃদু আলোর রেশ দেখা যাচ্ছে। বাড়ির কারো চোখে ঘুম নেই। কিছুক্ষণ পর ৯ বছরের শিশু ক্ষীণ গলায় বলে উঠল, নানি, মাই কি আইসে? নানি বলে ওঠে, না আহে নাই নানু, তুমি ঘুমাও। ছেলেটির নাম রাফি। তার বাবা নেই। রাফির জন্মের পরই তিনি মৃত্যুবরণ করেন। এরপর থেকেই রাফি তার নানু বাড়িতেই বেড়ে ওঠে। তার মা একটি বাড়িতে কাজ নেন। দিনের বেশিরভাগ সময় তিনি সেখানেই অবস্থান করেন। পৃথিবীতে রাত্রি আরম্ভ হতেই রাফি মায়ের আগমনের পানে চেয়ে থাকে। আজও ভিন্ন কিছু হয়নি, কিন্তু আজ আর মা আসেনি। ছোট্ট রাফি জানেও না কি হয়েছে তার মায়ের সাথে। সে নিষ্পাপ মনে ঘুমের রাজ্যে পাড়ি দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই মেঘের বুক চিরে প্রভাতের সূর্যের আগমন ঘটল। রাফির নানু মেয়ের দুশ্চিন্তায় সারা রাত নির্ঘুম কাটিয়েছেন। সকাল হতেই শুভ্র বাড়ি থেকে একজন লোক এসে রাফির নানিকে নিয়ে গেল। লক্ষ্মীনগর গ্রামের মধ্যমণি হল শ্বেতপাথরের শুভ্র বাড়িটি। বাড়ির গায়ে শুভ্র রং যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কেউ কখনো বাড়িটি থেকে চোখ ফিরিয়ে নেবে এই সাধ্য নেই। এই বাড়িটির নামও তাই রাখা হয়েছে শুভ্র বাড়ি। রাফি উঠোনে বসে আছে। এখনও বেচারার ঘুম ঘুম ভাব কাটেনি। তার ওপরে ঘুম থেকে উঠে মাকে দেখতে না পেয়ে মেজাজের অবস্থা বিগড়ানো। ছোট মামি এক মনে চিল্লিয়ে যাচ্ছেন, আমার হয়েছে যত সব জ্বালা, আমার কপালটাই খারাপ, পোলা মাইয়া কথা হুনে না, অন্যের পোলারাও কথা হুনে না। বিচক্ষণ রাফি বুঝতে পারল কথাগুলো মামি তাকে ইঙ্গিত করেই বলছে। সে দু ঠোঁট উল্টিয়ে বিরক্ত ভরা কণ্ঠস্বর বের করে উঠে দাঁড়ালো। মামি আরও রেগে গেলেন। তার গলার আওয়াজ কঠিন হল। রাফি দ্রুত গতিতে বাইরে বেরিয়ে আসলো। মায়ের জন্য খারাপ লাগছে, তার উপর নানিও সকাল সকাল কোথায় যেন চলে গেছে। রাফি শুভ্র বাড়ির দিকে এগিয়ে গেল। এখন আর মামির চিল্লাচিল্লির আওয়াজ ভেসে আসছে না। পেছন থেকে আকাশ মিয়ার আওয়াজ ভেসে আসলো। আকাশ মিয়া শুভ্র বাড়ির একজন কর্মচারী। রাফি ঘুরে তাকালো। আকাশ মিয়াকে বিধ্বস্ত দেখা যাচ্ছে। বিচক্ষণ রাফি ভ্রু কুঁচকে প্রশ্ন করল, কি হয়েছে মায়ের? আকাশ মিয়া নীরব। তিনি রাফির চতুরতার সাথে পরিচিত রয়েছেন। রাফি যেন গরিব ঘরের কোনো দূরদর্শী রাজপুত্র। তিনি আমতা আমতা করে বললেন, এখন সেখানে যাস না, রাফি বলল, কেন? আকাশ মিয়া বলল, এমনিতেই, একটু পরে যাস। রাফি বলল, কি লুকাইতেছেন আমার কাছ থেকে বলেন তো? আকাশ মিয়া অবস্থা বেগতিক দেখে কিছু না বলেই স্থান ত্যাগ করলেন। রাফির মুখে চিন্তার ছাপ স্পষ্ট হল। সে মাথা ঘোরাতেই তার নানি এসে বলল, এখানে কি করছিস? চল এখান থেকে। রাফি বলল, মায় কই? রাফির নানি বলল, তোর মা এক ব্যাটার লগে পালাই গেছে। রাফি বলে ওঠে, আমি বিশ্বাস করি না, মাই আগের রাইতেই আমার কাছে একটা কথা কইছিল। নানি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, কি কইছিল? রাফি বলে, মাই নাকি এই বাড়ির মালিক গোপন কথা যাই না ফেলছে। নানি আতঙ্কিত হয়ে বলে, চুপ থাক, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, এখন চল। রাফি বলে ওঠে, মায়েরা না নিয়ে আমি যাবো না, তুমি আগে কও তুমি কান্তাছো কেন? রাফি নানির উত্তরের অপেক্ষা না করেই শুভ্রবাড়ির আঙিনায় দৌড় দিল। বাড়ির মেন ফটকে তালা লাগানো। রাফির সন্দেহ প্রগাঢ় হল, হয়তো তার মায়ের সাথে খারাপ কিছু হয়েছে। রাফি জোর গলায় মা বলে ডাক দিল। বাড়ির ভেতর থেকে কোনো আওয়াজ ভেসে আসলো না। সে পুনরায় একই কাজ করল। এবার আওয়াজ প্রতিধ্বনিত হয়ে তার কাছেই ফিরে আসলো। ছোট্ট রাফির চোখ ভিজে উঠল, কান্নার আওয়াজ প্রকট হল। নানু পেছন থেকে রাফিকে জড়িয়ে ধরলেন। রাফি ফটকের গ্রিল ধরে শক্ত করে কাঁদতে থাকল। বাতাস ভারী হয়ে আসছে, আকাশ রং বদলাচ্ছে, গাছেরা মৃদু আত্মচিৎকারে লিপ্ত, যেন এই অনিয়ম প্রকৃতিও মেনে নিতে পারছে না। এরপর কেটে গেল ১৫টি বছর। রাফি এখন ব্যবসা করে, তার কাপড়ের ছোটখাটো একটি বিজনেস রয়েছে। নানি রহিমা বেগম এখনও বেঁচে আছে। রাফির নানি তার সাথে ঢাকায় মোহাম্মদপুরে থাকে। ওই দিনের পর থেকে রাফি কখনো আর লক্ষ্মীনগর গ্রামে পা দেয়নি। আজ সকাল সকাল উঠেই রাফি নিজের ব্রিফকেস গোছালো। দীর্ঘ ১৫ বছরের পরিকল্পনা আজ সফল হবে। রহিমা বেগম একটি লাঠিতে ভর দিয়ে রাফির কক্ষে উকি দিলেন। রাফি অন্যমনস্ক ভঙ্গিতে নানুকে উদ্দেশ্য করে বলল, আজ আবার বাধা দিও না, আমি আজ যাবই। খালামণিকে ফোন দিয়েছি, খালামণি ঘণ্টাখানিকের মধ্যেই চলে আসবে, তোমার থাকা নিয়ে কোনো চিন্তা নেই। রহিমা কাঁপা কাঁপা স্বরে বললেন, আমি আমারে নিয়া ভাবি না নানু ভাই, ভাবি তো তোমারে নিয়া, তুমি যাইও না। রাফি বলে ওঠে, যদি তুমি সত্যিই আমাকে নিয়ে ভাবতে তাহলে ১৫ বছর আগে তাদের থেকে টাকা নিতে না, অন্যায়ের প্রতিবাদ করতে। রহিমা নিশ্চুপ, তার চোখ ছলছল করছে। ১৫ বছরের একটি দিনও রহিমা শান্তিতে কাটাতে পারেনি। সবসময় মেয়ের নীরস মুখ তাকে তাড়া করেছে। শেষ বয়সে এসেও নাতির কাছে অপরাধী। রহিমা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, নানু ভাই, একটা কথা কই? রাফি বলল, বলো।
রহিমা বেগম বললেন, মায়াডারে মায়েরও না, তাহলে চৌধুরী সাহেব আর তোমার মধ্যে পার্থক্য থাকব না। রাফি বলল, কি করব সেটা আমিই বুঝব, তোমাকে বলে দিতে হবে না। ওনার মেয়ের হাত পা ভেঙে আগে প্যাকিং করব, এরপর চৌধুরী সাহেবকে উপহার হিসেবে পাঠাবো। রহিমা বেগম ছলো ছলো নয়নে নাতির দিকে তাকিয়ে রইলেন, কিছু বলার ভাষা খুঁজে পেলেন না। রাফি খাটের নিচ থেকে জুতা বের করে পরিষ্কার করে নিল। ঘর থেকে বের হতেই তার ফোন বেজে উঠল। তার বন্ধু রিয়াদ ফোন দিয়েছে। রাফি বলল, আসসালামু আলাইকুম। হ্যাঁ রিয়াদ, বল। ওয়ালাইকুম আসসালাম। তুই কি সত্যিই মেয়েটাকে কিডন্যাপ করেছিস? রাফি নির্দ্বিধায় বলে ওঠে, হ্যাঁ করেছি। রিয়াদ বলল, কেন এসব করছিস? প্রতিশোধ নিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? তুই কি জানিস প্রতিশোধ নেওয়া সম্পর্কে ইসলাম কোন কোন দিকগুলো লক্ষ্য রাখতে বলেছে? রাফি বলল, না জানি না। রিয়াদ বলল, তাহলে বলছি শোন। সবর আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে অন্যতম। দুনিয়াতেই যেই নিয়ামত লাভ হয়, সবর বা ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের কথা ঘোষণা করেছেন। আবার কারো অন্যায়ের বিচার তথা প্রতিশোধ নেওয়ার বিধান দিয়েছে ইসলাম। কেউ কারো প্রতি কোনো অন্যায় করলে তার প্রতিশোধ গ্রহণ করা বৈধ, তবে প্রতিশোধ নেওয়ার মানদণ্ড নির্ধারণ করা আছে। কেউ যদি প্রতিশোধ গ্রহণ না করে সবর অবলম্বন করে তা হবে উত্তম। আল্লাহ তাআলা বলেন, আর যদি কাউকে তোমরা শাস্তি দাও তবে ততখানি শাস্তি দেবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হয়েছে। আর যদি সবর করো তাহলে তা তার জন্য উত্তম। সূরা আন-নাহল আয়াত ১২৬। এই আয়াতে আল্লাহ তাআলা প্রতিশোধের কথা যেমন বলেছেন, তেমনি সবর তথা ধৈর্য ধারণ করার কথাও উল্লেখ করেছেন। ইসলামে উভয়টি জায়েজ এবং সবর অবলম্বন প্রতিশোধ গ্রহণ থেকে উত্তম। এখন বুঝলি, তোকে তো আমি কোনোভাবেই বোঝাতে পারছি না। তোকে সেই কবে থেকে বলছি এইসব বাদ দিয়ে একনিষ্ঠভাবে আল্লাহর এবাদতে লিপ্ত হয়ে যা। কার কথা কে শোনে? রাফি বলে, আল্লাহ আমাকে হেদায়েত না দিলে আমি কি করব? দোয়া কর যেন হেদায়েত পাই। যাই হোক, আমি এখন ৫ ওয়াক্ত নামাজ পড়ি, আস্তে আস্তে নিজেকে শুধরে নিতে পারব। রিয়াদ বলে, এই জন্যই তোর সাথে এত রাগ হয় আমার, কখনো নিজের ভুল দেখার চেষ্টাই করিস না। রাফি বলে, এখন এসব বাদ দে, আমার অনেক কাজ আছে, মেয়েটাকে যেখানে আটকে রাখা হয়েছে সেখানে যেতে হবে। রিয়াদ বলে, একটা অনুরোধ করি, সেটা অন্তত রাখিস। রাফি বলে, বলে ফেল। রিয়াদ বলে, মেয়েটার সাথে খারাপ কিছু করিস না, শুধু তাদের পরিবারটাকে কিছুটা ভয় দেখিয়ে এরপর ছেড়ে দিস। রাফি কিছু না বলেই ফোন রেখে দিল। শুভ্রবাড়ির একমাত্র মালিকের মেয়ে তানিয়া। তানিয়া ১৮ বছর বয়সের একজন তরুণী। সে এখনও তার লেখাপড়ার গণ্ডি পার করেনি। দুধে আলতা গায়ের রং, চোখ দুটো বড় বড়, নাকের অগ্রভাগ সরু। মেয়েটিকে হাসলে পরীর মতো লাগে। গালে হালকা টোল পড়ে, মাঝখানের দুটো দাঁত সামান্য বড়, যেই বিষয়টা তার হাসির সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। বাবা মা তাকে কঠিন নজরদারিতে বড় করেছেন। বাড়ির বাইরে কখনো একা বের হতে দেননি।
রাফি তানিয়াকে ছোটবেলায় একবার দেখেছিল। অবশ্য তখন তানিয়ার বয়স ছিল ১ বছর। কড়া অনুশাসনের কারণে কখনো কেউ তার সাথে কথা বলার সুযোগ পায় না। একদিন পূর্বে তানিয়া একা বাড়ি থেকে বের হয়েছিল, আর এই সুযোগটি রাফি কাজে লাগিয়েছে। সে পূর্ব থেকেই তার দুই বন্ধুকে এই কাজের জন্য ঠিক করে রেখেছে। রাফি একটি বন্ধ কারখানায় চলে আসে। তানিয়াকে অন্ধকার রুমে আটকে রাখা হয়েছে। দরজার সামনে তার দুই বন্ধু চেয়ার পেতে বসে আছে। রাফিকে দেখেই তারা দরজা খুলে দিল। তানিয়া নাক টেনে ঘুমাচ্ছে। রাফি বেশ অবাক হলো। তানিয়া চঞ্চল স্বভাবের মেয়ে, ঘুম ছাড়া সবসময় সে অতিরিক্ত কথা বলে। তার সব কথাই হয় নিরর্থক। এক কথায় সে হলো পাকাপোক্ত একজন বাচাল মেয়ে। দেখতে যতটা সুন্দরী, মাথায় বুদ্ধি একেবারেই তার বিপরীত। তবে রাফি তানিয়ার থেকে আলাদা। রাফি নীরব, বুদ্ধিমান এবং একজন বিচক্ষণ পুরুষ। সে তার বিচক্ষণতার জন্য স্কুলে কয়েকবারই পুরস্কৃত হয়েছে। রাফি পাশে থাকা একটা টেবিলে আঘাত করতেই তানিয়া হন্তদন্ত হয়ে উঠে বসল। চোখ কচলাতে কচলাতে বলল, আপনি সেই হাদারাম যার জন্য এই অসভ্য লোকগুলো আমাকে এখনও খেতে দেয়নি। আপনি জানেন আমি ক্ষুধার যন্ত্রণা একদম সহ্য করতে পারি না। আমি এদেরকে অনেক বলেছি, I am hungry, give me something to eat, কিন্তু এই মদনগুলো বলছে আপনি না আসা অবধি আমাকে খেতে দেবে না। দিন, এখন খেতে দিন তো আমাকে। রাফি তানিয়ার দিকে অবাক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকল। সে ছোটবেলা থেকেই শুনে এসেছে কতিপয় বড়লোকদের মাথায় ঘিলু কম থাকে। এই মেয়ে যেন তার অন্যতম উদাহরণ। রাফি গম্ভীর স্বরে বলল, এই মেয়ে, আমরা তোমাকে কিডন্যাপ করেছি, বসে খাওয়ানোর জন্য এখানে আনিনি। তানিয়া বলে ওঠে, তো আমি কি করব? আমার ক্ষুধা পেলে খেতেই হয়। যান, খাবার নিয়ে আসুন। রাফির বন্ধু নীলয় এবার রেগে গেল। সে তানিয়াকে মারার জন্য হাত উঠাতেই রাফি জোর গলায় বলল, ওর গায়ে সামান্য আঘাতও করবি না। শুধু ও না, কোনো মেয়েকেই না। নিলয় ভাঙা ভাঙা স্বরে বলল, তুই জানিস এই মেয়ে আমাদের মাথা পাগল বানাই ফেলছে। তুই তো ছিলি না এতক্ষণ, এক মিনিটও মনে হয় চুপ করে থাকেনি। তানিয়া রাফির এই আচরণে কিছুটা বিস্মিত হল। সে মনে মনে বলল, এই হাদারাম মানুষ হিসেবে খারাপ না। তানিয়া আবারও কিছু বলতে যাবে, রাফি তাকে থামিয়ে দিয়ে বলল, বোন তুই কোনো কথা বলিস না, তোর জন্য খাবার আনা হবে। তানিয়া আবার বকবক করার প্রস্তুতি নিল। রাফি দ্রুত স্বীয় স্থান ত্যাগ করেই বাইরে চলে আসলো। তার চোখ মুখে ফুটে উঠল প্রতিশোধের লিপ্সা। সে চৌধুরী সাহেবকে ফোন দিল। রাফি পুরোপুরি হতাশ। চৌধুরী সাহেবের ফোন বন্ধ। এই নিয়ে গুনে গুনে 10 বার ফোন দেওয়া হয়ে গিয়েছে। এত বড়লোক বাড়ির মেয়ে কিডন্যাপ হয়েছে, অথচ চৌধুরী বাড়ির প্রতিক্রিয়া জটিল নয়। জটিল হলে এতক্ষণে রাফির কাছে খবর চলে আসত। রাফি পাশে থাকা চেয়ারে সজোরে লাথি দিল। এতে অবশ্য লাভের কিছুই হয়নি, বরঞ্চ সেই পায়ে ব্যথা পেয়েছে। সে জিভে কামড় দিয়ে চেয়ার টেনে বসে পড়ল। এবারই শেষ চেষ্টা, এরপর আর এই নাম্বারে ফোন দেবে না রাফি। রাফির ধারণা ছিল চৌধুরী সাহেব রাফির কাছে হাত জোড় করবেন। রাফির ধারণা ছিল চৌধুরী সাহেব রাফির কাছে হাত জোড় করবেন, মেয়ের জন্য কাকুতি মিনতি করবেন, কাঁদবেন, পরিশেষে রাফির পায়ে ধরবেন।
কিন্তু এসবের কিছুই হচ্ছে না। এবারও অপর পাশ থেকে একই কথা বলল, ফোন বন্ধ রয়েছে। রাফি রিয়াদকে উদ্দেশ্য করে বলল, ওই মেয়ের থেকে বাড়ির নাম্বার নিয়ে আয়, আমার কাছে যে নম্বর আছে সেটা বন্ধ বলছে। রিয়াদ বলল, আমি পারবো না, বাচাল মেয়ে, কথা বলতে বলতে আমার কান তবদা বানিয়ে ফেলেছে, তুই যা। রাফি উঠে দাঁড়ালো। কারো পদধ্বনি শোনা যাচ্ছে। সে তার পঞ্চেন্দ্রিয় সজাগ করল। এই শব্দ কারখানার বাইরে থেকে আসছে। তিনজনের চোখ মুখেই ফুটে উঠল উদ্বিগ্ন ভাব। রাফি বাকি দুজনকে আড়াল হতে বলল। সে প্রধান দরজার কাছে এগিয়ে আসলো। দুজন পুলিশ মাথা এগিয়ে দিয়ে বললেন, এখানে কি করছিস? রাফি অপ্রস্তুত হয়ে গেল, কোনো উত্তর দিতে পারল না। একজন পুলিশ ভেতরে প্রবেশ করতে করতে বললেন, আমাদের কাছে খবর এসেছে এখানে নাকি দুইটা ছেলে একটা মেয়েকে আটকে রেখেছে, কথাটা কতটুকু সত্যি? রাফি এবারও কিছু বলল না। অপর পুলিশ হাতে থাকা লাঠি দিয়ে স্বীয় হাতে সজোরে আঘাত করতে করতে অনায়াসেই তানিয়াকে আটকে রাখা আবদ্ধ ঘরে নিয়ে গেল। তানিয়াকে আটকে রাখা আবদ্ধ ঘরে এগিয়ে গেল। এবার রাফি নড়ে চড়ে উঠল। স্যার, আপনাদের যারা খবর দিয়েছে তারা হয়তো ভুল জায়গার কথা বলেছে। পুলিশ বলে, হ্যাঁ হতে পারে, কারণ এখানে তো শুধু তুই একাই। পুলিশরা ঘুরে ঘুরে পুরো কারখানা দেখতে থাকল এবং রাফিকে একাধিক প্রশ্ন করতে থাকল। অমনি তানিয়ার কক্ষ থেকে মেয়েলি আওয়াজ ভেসে আসলো, এই যে শুধু খাবারটা দিয়েই চলে গেলেন, পানি কে দেবে? পুলিশরা পরস্পরের দিকে দৃষ্টি বিনিময় করলেন। রাফির হৃৎপিণ্ড কেঁপে উঠল, শ্বাস প্রশ্বাস ভারী হল। সে এক হাত দিয়ে বুক চেপে ধরে পুলিশদের উদ্দেশ্য করে বলল, স্যার এটা তো একটা মেয়ের আওয়াজ, কিন্তু মেয়ে এখানে কিভাবে আসলো? পুলিশ বলে ওঠে, আগে এটা বল, তুই এখানে কি করছিস? রাফি কিছু বলার পূর্বেই তানিয়া পুনরায় বলল, কি হলো, আমাকে পানি দিচ্ছেন না কেন? এবার একজন পুলিশ তানিয়ার কক্ষের দিকে এগিয়ে গেল। দরজা খুলে দিতেই তানিয়া ধীর গতিতে রুম থেকে বেরিয়ে আসলো। রাফি পাশেই দাঁড়িয়ে আছে। তানিয়া পুলিশদের দিকে একবার দৃষ্টি বিনিময় করে রাফির দিকে তাকালো এবং কোমল গলায় বলল, কি হলো, তোমাকে সেই কখন থেকে বলছি পানি দিয়ে যাও, কথা কানে যাচ্ছে না তোমার? পুলিশরা তানিয়ার এই আচরণে বেশ অবাক। ললাটে তাদের সন্দেহের ভাঁজ পড়েছে। তানিয়া খেয়াল করল পাশেই একটা চেয়ারে এক বোতল পানি রাখা আছে। সে দাঁড়িয়ে থেকেই বোতলের পুরো পানি খাওয়া শেষ করল। ইসলাম সম্পর্কে তার জ্ঞান সামান্য, পানি খাওয়ার সুন্নত বা আদব সম্পর্কে তার জ্ঞান নেই, আর থাকলেও তা পালন করে অভ্যস্ত নয়। একজন পুলিশ তানিয়ার কাছে এসে বললেন, এই ছেলেটা তোমাকে আটকে রেখেছে, তাই না? তানিয়া রাফির পা থেকে মাথা অবধি সূক্ষ্ম দৃষ্টিতে তাকালো। রাফি আতঙ্কগ্রস্ত। তার ধারণা এইবার তানিয়া তার রফাদফা করবে। এই মেয়ের জন্য অবশেষে তাকে পুলিশ হাজতেও যেতে হবে। রাফি কখনো নিজ চোখে জেলখানা দেখেনি, হয়তো এই মেয়ের জন্য সেটাও দেখা হয়ে যাবে। কিন্তু বাস্তবে ঘটল ভিন্ন কিছু। তানিয়া সবাইকে চমকে দিয়ে বলল, স্যার উনি আমার স্বামী, আমরা নতুন বিয়ে করেছি, আমার পরিবার আমাদের বিয়ে মেনে নেয়নি, তাই পালিয়ে এসেছি।
পুলিশ বলে, প্রমাণ দেখাও। আমরা দুজনই তো প্রমাণ, এর থেকে বেশি প্রমাণের দরকার আছে বলুন? পুলিশটি কিছু বলতে যাবে, এর আগেই তার ফোন বেজে উঠল। ফোনের অপর পাশে থাকা একজন বললেন, স্যার, যে মেয়েটিকে আটকে রাখা হয়েছিল তাকে পাওয়া গিয়েছে, জলদি আসুন। রাফি ভ্রু কুঁচকে এখনও তানিয়ার দিকে তাকিয়ে আছে। সে তানিয়ার কাছ থেকে এমন কিছু কথা আশা করেনি। তানিয়ার অবশ্য এসবে কোনো ভ্রুক্ষেপ নেই। সে বোতলে থাকা সামান্য পানিটুকু খাওয়ার চেষ্টা করছে, যেন তার সাথে কিছুই হয়নি। পুলিশ ফোন রেখেই রাফির উদ্দেশ্যে বললেন, মেয়ের পরিবারের সাথে কথা বলো, হাত জোড় করে মিনতি করো, দেখবে তোমাদের বিয়ে তারা মেনে নেবে। পুলিশরা সেখানে আর বেশিক্ষণ দেরি করলেন না, দ্রুতই তাদের মিশনে নেমে পড়লেন। পুলিশ যাওয়ার পরপরই রাফির বন্ধুরা বেরিয়ে আসলো। সকলের চোখে মুখে স্পষ্ট হচ্ছে প্রশ্নের ছাপ। রাফি কঠিন গলায় বলল, তোর বাবা আমার মাকে মেরেছে। এরপর থেকে আমি শুধু প্রতিশোধ নেওয়ার চিন্তা করেছি, কিন্তু এখন মনে হচ্ছে তোরা আসলে মানুষ না। মানুষদের মায়া দয়া থাকে, অনুভূতি থাকে, কিন্তু তোদের মধ্যে এসব কিছুই নেই। আর নয়তো তোর বাবা ঠিকই তোর ব্যবস্থা নিত, নয়তো তোর বাবা ঠিকই কোনো ব্যবস্থা নিত। সব থেকে বড় বিষয়, তোর মধ্যেও আমি কোনো ভয় দেখতে পাচ্ছি না। তানিয়া রাফির দিকে তাকিয়ে কিছুক্ষণ হাসল, যেন রাফি কোনো কৌতুক বলেছে। রাফি দুই ঠোঁট চেপে দাঁড়িয়ে আছে, তার রাগ দ্বিগুণ হচ্ছে। রিয়াদ ধমকের সুরে বলে উঠল, এই মেয়ে, এতে হাসার কি আছে? তানিয়া হাসি থামিয়ে নিল। ঈষৎ গম্ভীর হয়ে বলল, আমার বাবা কখনোই আমাকে খুঁজতে আসবেন না। এর কারণ হলো আমি বাসা থেকে বের হওয়ার আগে একটি চিঠি লিখে এসেছিলাম। সেখানে স্পষ্ট লেখা ছিল, আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাচ্ছি, আমরা বিয়ে করব, সুতরাং কখনো আমাদের খোঁজার চেষ্টা করবেন না। রাফি বলল, কেন এটা লিখেছিস? তানিয়া বলল, যতক্ষণ আপনি আমাকে তুই বলে ডাকবেন ততক্ষণ বলবো না। রাফি বলল, তোদের পুরো পরিবারকে আমি ঘৃণা করি, তোদের ব্যাপারে আমার কোনো সহানুভূতি নেই। তানিয়া বলল, ঘৃণা করাটাই স্বাভাবিক, তবে আপনার মাকে আমার বাবা খুন করেননি। রাফি অস্থির হয়ে বলল, কি? তাহলে কে খুন করেছে? তানিয়া বলল, আমি জানি, কিন্তু একটা শর্ত আছে। রাফি বলল, কি শর্ত? তানিয়া বলল, আমাকে সিলেটে নিয়ে যাবেন, সেখানে আমার একজন আত্মীয় থাকে। রাফি বলল, তোর না বয়ফ্রেন্ড আছে, তাকে ফোন দে। তানিয়া বলল, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, বাসায় মিথ্যে বলেছি। রাফি অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? তানিয়া বলল, যখন আপনাকে বিশ্বস্ত মনে হবে তখনই সত্যিটা বলবো। আপনি তো মা হারানোর কষ্ট সহ্য করে বেঁচে আছেন, আর আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। তানিয়া এটুকু বলেই দীর্ঘশ্বাস ফেলল। যাকগে, বাদ দেন, আমাকে সিলেট নিয়ে চলুন। কিছুক্ষণের জন্য সে ওই স্থানটিতে বিরাজমান হল পিনপতন নীরবতা। রিয়াদ রাফিকে একপাশে নিয়ে গিয়ে বলল, মেয়েটা কি সত্যি বলছে? রাফি বলল, বুঝতে পারছি না, তবে নানির কাছে শুনেছিলাম মায়ের মৃত্যুর পেছনে চৌধুরী সাহেবের হাত নেই, কিন্তু কথাটা আমার বিশ্বাস হয়নি।
রিয়াদ বলল, এখন কি করবি, সিলেট নিয়ে যাবি? রাফি বলল, আমাকে জানতেই হবে সেদিন কি হয়েছিল মায়ের সাথে, আর নয়তো আমি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবো না। তুই তো জানিসই আমার জীবনে শুধু ওই একজন দুঃখিনী মাই ছিল, যাকে আমি পাগলের মতো ভালোবাসতাম। তার স্মৃতি থেকে এখনও আমি বের হতে পারিনি। রিয়াদ বলল, তাহলে নিয়ে যা, গাড়ি রেডি করা আছে, সেটাতেই রওনা হতে পারবি। রাফি বলল, আচ্ছা। রাফি তানিয়ার কাছে আসতেই তানিয়া বলল, কি হলো, রাজি? রাফি হ্যাঁ সূচক মাথা নাড়াল। তানিয়া বলল, আরে রাজি না হয়ে কি পারবেন? দেখতে হবে না আমি কে, বিশ্ব সুন্দরী আমি, বলেই হেসে উঠল। তারপর আবার বলল, আমি আপনাকে সাহায্য করেছি, আর নয়তো পুলিশরা আপনাকে রফাদফা করে দিত। তানিয়া এটুকু বলেই থেমে গেল না, শুরু করে দিল তার স্বভাবের অংশবিশেষ। রাফি বিরক্ত গলায় বলল, বোন, ওড়না দিয়ে তোর মাথা ভালো করে ঢেকে আয়, এত পেঁচাল শুনতে ভালো লাগছে না, আমাকে আমার মায়ের খুনিকে ধরতে সাহায্য কর। তানিয়া বলে ওঠে, Okay, never mind, I am ready. রাফির নিজের ওপরে রাগ হচ্ছে, সে বেশি কথা বলা একদমই পছন্দ করে না। এর ওপর এই মেয়ের এসব অত্যাচার এখন সহ্য করতে হবে। তার ইচ্ছে হলো মেয়েটাকে দু চারটি গালি দেবে, কিন্তু এমনটি করল না। সে মেয়েদের গালি দেয় না। আমলে আখলাকে পিছিয়ে থাকলেও তার চরিত্র অতিশয় সুন্দর। তানিয়ার মা মেয়ে যাওয়ার পর থেকে একবারও মুখে খাবার তোলেনি, কান্না করে চোখ ফুলিয়ে ফেলেছে। এখন যেন তার চোখ নির্শূন্য। তানিয়ারা দুই ভাই এক বোন। বড় ভাই সন্ত্রাসবাদের সাথে যুক্ত, এই নিয়ে তার বাবার কোনো সমস্যা নেই। তার ছেলেকে এলাকার মানুষ ভয় পায়। তিনি এই কুৎসিত বিষয়টি নিয়ে গর্ব করেন। ছোট ভাই পড়ালেখা করে, ছাত্র হিসেবে বেশ ভালো, কয়েকবার বোর্ড পরীক্ষায় প্রথম হয়েছে। চৌধুরী সাহেব ছোট ছেলেকে নিয়েও গর্বিত। তিনি শুধু তার মেয়েকে নিয়েই কখনো গর্ব করেননি। তানিয়া ছাত্রী হিসেবে ভালো নয়, প্রায় সময় সে টেনে টুনে পাশ করে। এতে চৌধুরী সাহেবের লজ্জায় মাথা নত হয়ে আসে। তিনি তার কলিগদের সামনে মুখ দেখাতে পারেন না। মেয়ের চলে যাওয়া নিয়ে তিনি উৎকণ্ঠিত নন। ভালো হয়েছে, আপদ দূর হয়েছে। মেয়ের জন্য তিনি ব্যবসায় লস করেছেন। তার এক পার্টনার তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করেছে। সুতরাং তার মতে তানিয়া বেয়াদব মেয়ে, মুখের ওপরে কথা বলে, বড়দের সম্মান করে না। একজন 18 বছরের মেয়ে কেনই বা এমন হয়ে গেল? এই বিষয়ে তিনি ভ্রুক্ষেপহীন। তানিয়ার মা রাজিয়া বেগম আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আল্লাহ, মেয়েটাকে সুখী বানাও। এত আয়েশি জীবনে থেকেও আমার মেয়েটা সুখী ছিল না। তোমার কাছে অনুরোধ, এমন কাউকে আমার মেয়ের জীবনে নিয়ে আসো যার কাছে আমার মেয়ে শান্তি খুঁজে পাবে, হাসবে, মন থেকে আমাকে বলবে আমি সত্যিই ভালো আছি মা। সেই সাথে তাকে তোমার একনিষ্ঠ বান্দি হিসেবে কবুল করো।